আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সবেবরাত স্পেশাল ছোলার ডালের হালুয়া। তো চলো রেসিপিটা শুরু করা যাক। ছোলার ডালের হালুয়ার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো ছোলার ডালকে আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো। তো এটা ভিজিয়ে রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। আমি দুধ দিয়ে আরও পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব, তাহলে এটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তোমরা এটা দুধের বদলে জল দিয়েও সেদ্ধ করতে পারো। দুধ দিয়ে সেদ্ধ করলে এটা হালুয়ার টেস্টটা বেশি ভালো হয়। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এটাকে পাঁচ মিনিট মতো দুধের সঙ্গে কুক করে নেবো, তাহলে খুব ভালোভাবে ডাল সফট হয়ে যাবে। পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি, ডালটা একদম খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে ডালটাকে প্রথমে ঠান্ডা করে নেব। ডালটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আমি তেজপাতাটাকে ফেলে দেবো। এবার আমি মিক্সিং জারের মধ্যে ডালটাকে নিয়ে খুব ভালোভাবে পিষে নেব। আমি এখানে আরও কিছুটা দুধ দিয়ে দেবো, যেহেতু দুধটা পুরো শুকিয়ে গেছে। দুধটা যদি একটু দেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে পেস্টটা হবে। আমি মিক্সিতে খুব ভালোভাবে পিষে নিয়েছি। একদম মিহিভাবে এটা আমি পেস্ট বানাইনি, একটু দানা দানা ভাব আছে। এটা একটু দানা দানা ভাব থাকলে হালুয়াটা বেশি ভালো হয়। একটা প্যান গরম করে নিয়েছি, প্যানের মধ্যে আমি হাফ কাপ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি যে ডালটা পিষে রেখেছিলাম ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে ডালটাকে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নেবো, তাহলে ডালের যে কাঁচা স্মেলটা আছে ওটা চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ডালটাকে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এটা ফ্রাই করতে আমার পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লেগেছে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার কারণে আবার এটা একটু পাতলা হয়ে যাচ্ছে, এটা শুকিয়ে নিতে হবে পুরো। একটা এলাচকে থেতো করে দিয়ে দেবো। আর এখানে দুধে ভেজানো স্যাফরন নিয়েছি, স্যাফরনটা দিয়ে দেবো। আরও দুই থেকে তিন মিনিট মতো আমি কুক করে নেবো এটাকে। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, বাদাম, কাজু বাদাম আর কিশমিশ, এটা আমি দিয়ে দেবো। তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট তোমরা দিতে পারো। সব শেষে আমি আরও কিছুটা ঘি দিয়ে দেবো।
হালুয়াটা দেখো কড়াই থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেবো। হালুয়াটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, নিয়ে একটু ঘি বুলিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হালুয়াটাকে সেট করব। তোমরা যে কোনো স্টিলের থালা কিংবা কোনো মোল্ডের ভেতরেও হালুয়াটাকে সেট করে নিতে পারো। এবার এর মধ্যে হালুয়াটা দিয়ে দেবো। এবার খুব সুন্দরভাবে আমি চারিদিকটা একটু সেট করে নেব। হালুয়াটা খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি। আমি ওপর থেকে আরও কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেবো। আমি ড্রাই ফ্রুটগুলো হাতের সাহায্যে একটু চেপে দেবো। এখন এটা গরম আছে, আমি এখন এটা সাইডে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি কেটে নেবো। হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চাকুর সাহায্যে চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নেব। তোমাদের যেরকম শেপ ইচ্ছা তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো কত সুন্দর হয়েছে, এটা দেখ বরফির মতো করে কেটে নিয়েছি। তো তোমরা যে কোনো শেপ দিতে পারো। তো রেডি হয়ে গিয়েছে ছোলার ডালের হালুয়া। দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে আমার ছোলার ডালের হালুয়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।